20,500 টাকা গরু লিয়ে লেছি, বিজনেস। কি ভাই, গরু কি আপনার নাকি?
কি ভাই? ও গুরু আমার ওই গুরু খাইছে না, আজকে খাওয়াইতেছি।
ও ভাই, গরু কি কুরবানিতে বিক্রি করবেন?
ও বিক্রি করমু।
ও আচ্ছা, ছাড়েন ঘাস খাক, আপনার সাথে এনে কথা কই। আই আনলাম।
আচ্ছা খাক ঘাস খাক।
গরুটা কি সত্যি বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করমু গরুটা।
শরীরে তো মাংস গুছি কিচ্ছু নাই, সব খালি হাড্ডি ভাই।
যা আছে
কত বিক্রি করবেন?
দিলাম 60-70 দিলাম, 70,000 দিলাম।
হ্যাঁ, 20,000 টাকা যাইব না এটা বাজারে নিলে?
দিয়ে দেখো 2 বছর ফালছি অত কষ্ট করে, অত কষ্ট করে 2 বছর ফালছি।
হাড্ডি গুড্ডি খালি এগুলোর মধ্যে। কুরবানি দিতে গেলে তো মাংস দরকার পড়ে মাইয়া। 20,000 দিয়ে দেই,
না না ও না,
500 লাগাই দিই, 500 লাগাই দিই।
দেন দিয়ে দেন,
500 টাকা শিওর নি আপনি?
দিয়ে দেন।
আচ্ছা তাহলে নেন, টাকাটা নেন।
সে যান গুড়া লইয়া।
আচ্ছা। 20,500 টাকা গরু লিয়ে লেছি, বিজনেস। শুধুমাত্র আপনার জন্য স্যার, ইন্ডিয়া থেকে আনা হয়েছে। দেখেন স্যার কি পাওয়ার, কি মাংস, কি পাছা দেখতে পাচ্ছেন স্যার। মানে মানে স্যার এরকম গরু মানে আমার কাছে ছাড়া অন্য কারো কাছে পাবেন না। শুধু আমরাই এটা মানে সেল দিয়ে থাকি। এগুলো সব ইন্ডিয়া থেকে আমদানি করা স্যার। আপনি যদি গরুটা নেন মানে আপনার স্ট্যাটাসটা বুঝেন, স্ট্যাটাসটা মানে আরো উঁচু হয়ে যাবে, আপনার চশমা এমনিতে উঁচু, আরো উঁচু হয়ে যাবে স্যার। তো স্যার আপনার জন্য এই গরুটা আমি বেশি টাকা রাখছি না, মাত্র আপনার জন্য মাত্র 1 লাখ টাকা স্যার।
1 লাখ হইলে বেশি হয় না?
স্যার আপনার কাছে কি টাকাটা সবকিছু না আপনার স্ট্যাটাস?
আচ্ছা ঠিক আছে, আমি 1 লাখ টাকা দিয়ে দিতেছি।
স্যার এটা আপনাকে খুব ভালো মানে খুব ভালো মানের গরু স্যার, এটা ইন্ডিয়ান গরু।
আচ্ছা হ্যাঁ
thank you sir. এর কোনো ফরমালিন নাই স্যার, কোনো ফরমালিন নাই, আমরা ইনজেকশন দিয়ে বড় করেছি, কোনো ফরমালিন নাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসি স্যার। বিজনেস।